নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের আধ্যাত্মিক চ্যানেল রুমা দেব থার্টি ওয়ানে। আজকের ভিডিওটি একেবারেই বিশেষ, কারণ আজ আমরা এমন এক জিনিস নিয়ে কথা বলবো যা প্রতিদিন আমাদের ঘরে ব্যবহার হয়, কিন্তু যার মধ্যে লুকিয়ে আছে অসীম রহস্য, আর সেটি হল লবণ। হ্যাঁ বন্ধুরা, সাধারণ লবণ শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এটি জীবনের দারিদ্রতা, অসুখ, অশান্তি ও নেতিবাচক শক্তি দূর করার এক অব্যর্থ উপায়ও বটে। শাস্ত্র এবং বাস্তুবিদ্যা অনুযায়ী লবণের কিছু নির্দিষ্ট ব্যবহার যদি আপনি সঠিকভাবে করেন, তাহলে আপনার জীবন থেকে দুঃখ, কলহ এবং অর্থকষ্ট একেবারে দূর হয়ে যেতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাদের বলবো লবণের একুশটি এমন গোপন রহস্য যা আপনার ভাগ্যের তালা খুলে দিতে পারে। চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক যাত্রা।
বাড়ির দারিদ্রতা দূর করবে লবণের এই একুশটি উপায়। লবণকে সরাসরি কোনো ব্যক্তির হাতে দেওয়া উচিত নয়, এরকম করলে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। লবণকে কখনো খোলা রাখতে নেই, এর ফলে মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যান। তাই লবণের কৌটো সর্বদা ঢাকনা দিয়ে রাখতে হয়। লবণের পাত্রে পা দেওয়া অশুভ মানা হয়, তাই লবণ বা লবণের পাত্রে কোনো সময় পা দেবেন না। লবণের পাত্রকে উল্টো রাখা উচিত নয়, তাই লবণের পাত্রকে কখনো উল্টো করে রাখবেন না। লবণ বাইরের লোককে ধার দেওয়া অশুভ মানা হয়, তাই ভুলেও কাউকে লবণ ধার দেবেন না। রাতে লবণকে কখনো বাড়িতে আনতে নেই। কোনো সময় লবণকে প্লাস্টিক, লোহা বা স্টিলের বাসনে রাখতে নেই, এতে রোগ ও শোকের কারণ হয়ে যায়। লবণকে সর্বদা কাঁচের পাত্রে রাখতে হয়। লবণ নিচে পড়াকে শুভ বলা হয় না, এতে আপনার চন্দ্র ও শুক্র গ্রহ দুর্বল হয়ে যায়, যেগুলো ধন ও বৈভবের গ্রহ হিসেবে পরিচিত। একটু হাতে লবণ ধরা অশুভ মানা হয়। সপ্তাহে একবার বৃহস্পতিবার ছাড়া জলে অল্প সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর মুছে নিলে ঘরের নেগেটিভ শক্তি দূর হয়। লবণ ও কাঁচ দুটোই রাহুর কারক বলে মানা হয়, তাই একটি কাঁচের পাত্রে সামুদ্রিক লবণ ভরে বাথরুমে এমন জায়গায় রাখুন যেখানে কারোর হাত লাগে না। এই উপায়ে বাথরুমের সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়। প্রতি মাসে পাত্রের লবণ পরিবর্তন করুন। আপনার বা আপনার সন্তানের ওপর যদি কারোর নজর লেগে থাকে, তাহলে এক চিমটে লবণ সাতবার মাথার ওপর দিয়ে ঘুরিয়ে প্রবাহমান জলে ফেলে দিন, এতে নজর কেটে যাবে। রান্না করার সময় রান্নার লবণ চেক করবেন না, এতে খাবারের পবিত্রতা নষ্ট হয় এবং দারিদ্র্য বাড়ে। খাবারে লবণ কম হলে পরে যোগ করতে পারেন। আপনি যদি কোনো ব্যক্তিকে পছন্দ না করেন তাহলে তার লবণ খাবেন না, তবে মিষ্টি খেতে পারেন।
কোনো নীচ বা কুচরিত্র ব্যক্তির বাড়িতে কখনো লবণ খাবেন না, অন্যথায় আপনার জীবনও তার মতো হতে পারে। সবসময় মনে রাখবেন, যে কোনো লোকের বাড়ির লবণ খাওয়া উচিত নয়।
ব্যক্তিগত বাধা বা অশান্তির জন্য সন্ধ্যাবেলায় এক মুঠো পেশাই করা লবণ নিজের মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে গেটের বাইরে ফেলে দিন। এভাবে টানা তিন দিন করুন। যদি ফল না পান, তাহলে লবণ মাথার উপর ঘুরিয়ে টয়লেটে ফেলে ফ্লাশ করে দিন। নিশ্চিন্ত থাকুন, এতে উপকার পাবেনই। ধনপ্রাপ্তি ও উন্নতির জন্য কাঁচের পাত্রে লবণ রেখে তাতে চার থেকে পাঁচটি লবঙ্গ দিন। এতে ধনসম্পদের আগমন শুরু হবে এবং বাড়ির উন্নতিও টিকে থাকবে। এভাবে লবণের মধ্যে যেমন সুগন্ধ বজায় থাকবে, তেমনি বাড়িতে ধনের অভাবও হবে না। রোগমুক্তির জন্য শোবার সময় মাথা পূর্ব দিকে করে রাখুন এবং শোবার ঘরে এক বাটি সাদা লবণের কয়েকটি টুকরো রেখে দিন। এতে শরীর সুস্থ থাকবে। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন অসুস্থ থাকেন, তবে তার মাথার পাশে একটি গাছের পাতা ও সামান্য লবণ রেখে দিন। এক সপ্তাহ পর লবণ বদলে পুনরায় রাখুন। ধীরে ধীরে শরীরে উন্নতি আসবে। খাবার সময় যদি খাবারে লবণ কম মনে হয়, তবে উপর থেকে সাধারণ লবণ দেবেন না। তার বদলে কালো লবণ বা গোলমরিচ ব্যবহার করতে পারেন, কারণ সাধারণ লবণের অতিরিক্ত ব্যবহার রক্তচাপের সমস্যা সৃষ্টি করে। যদি আপনার মঙ্গল গ্রহ দুর্বল হয়, তাহলে সামুদ্রিক লবণ ব্যবহার করতে পারেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা পারিবারিক কলহ থাকে, তাহলে সম্ভব বা সামুদ্রিক লবণের একটি টুকরো শোবার ঘরে রাখুন। এতে নেগেটিভ শক্তি দূর হবে। প্রতি মাসে লবণটি বদলে দিন। বাড়িতে অর্থের প্রবাহ ধরে রাখার জন্য একটি কাঁচের গ্লাসে জল ও সামান্য লবণ মিশিয়ে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। পেছনে একটি লাল রঙের বাল্ব জ্বালিয়ে দিন। জল শুকিয়ে গেলে গ্লাস পরিষ্কার করে পুনরায় জল ও লবণ দিন। এতে অর্থনৈতিক সমস্যা দূর হবে এবং ঝামেলা কমে যাবে। মঙ্গলবার ও রবিবার এই উপায় করলে আরও দ্রুত ফল পাওয়া যায়।
তো বন্ধুরা, আজ আমরা জানলাম লবণের সেই একুশটি রহস্যময় উপায়, যেগুলি সঠিকভাবে পালন করলে জীবনের অন্ধকার দূর হয়ে আলো আসতে শুরু করে। লবণ কেবল রান্নার স্বাদের অংশ নয়, এটি মহাশক্তিশালী এক প্রাকৃতিক শক্তি যা মা লক্ষ্মীর আশীর্বাদ ও নেগেটিভ শক্তির বিনাশ দুই ঘটাতে সক্ষম।
তবে মনে রাখবেন, প্রতিটি টোটকা তখনই কাজ করে যখন আমরা মন থেকে বিশ্বাস রাখি এবং শ্রদ্ধার সঙ্গে পালন করি। আপনার ঘর যদি পরিষ্কার থাকে, মন যদি ইতিবাচক হয়, আর প্রতিদিন যদি আপনি ঈশ্বরের নাম নেন, তাহলে এই ছোট ছোট নিয়মগুলোই আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তাই আজ থেকেই শুরু করুন লবণের এই পবিত্র নিয়মগুলো অনুসরণ করা। দেখবেন আপনার ঘরে আসবে শান্তি, সমৃদ্ধি আর সুখের ধারা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেল রুমাদেব থার্টি ওয়ানকে সাবস্ক্রাইব করে আমাদের আধ্যাত্মিক পরিবারের অংশ হয়ে যান। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ।